নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি শাহী রেসিপি, যা রুটি পরোটার সাথে জলখাবারে বা ডিনারে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য শুকনো মানে কড়াই বসিয়ে দিয়ে শুকনো খোলায় প্রথমে আমি এই দু কাপ মতো মাখনা নিয়েছি, যেটা প্রথমে একটুখানি তিন চার মিনিট বেশ নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা রং এতে ধরে আসবে এভাবে ভাজা হতে হতে। দেখুন হালকা রং ধরে এসেছে। যখন বেশ ভাজা হয়ে আসবে তিন চার মিনিট এরকম করে লো টু মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। তারপরে এতে একটু দিয়ে দিচ্ছি ঘি। যখন বেশ ভাজা হয়ে আসবে তারপরে একটু ঘি দিয়ে এরকম করে আবারও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব, তাহলে বেশ ঘিয়ের গন্ধটাও চলে আসবে আর এটা ভাজাটাও হয়ে যাবে। এবার আমরা এটা ভাজা হয়ে গেল, এবার আমরা এটা একটা পাত্রে রেখে দেব। এর জন্য আমরা এবার মশলাটা বানিয়ে নিচ্ছি। একটি বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা বাটা আমি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম হাফ চামচ, আর হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে এই মশলাটা গুলিয়ে নিয়ে আমরা রেডি করে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। আর তবে এতে কিন্তু আমি কাজু বাদাম ব্যবহার করিনি। এর আগেও আমি মাখনা রেসিপি শেয়ার করেছিলাম, কাজু বাদাম ব্যবহার না করেও এই বেশ ঘন একটা গ্রেভি কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ রিফাইন্ড তেল। তেল গরম হলে তাতে হাফ চামচ মতো সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমরা যে মশলাটা গুলিয়ে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একটু লো করে দিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালো করে একটুখানি আমরা কষিয়ে নেব। তিন চার মিনিট ধরে একটু কষিয়ে নেব। প্রথমে একটু নাড়িয়ে নিলাম। তারপরে যে বাটিতে আমরা মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই বাটিতে সামান্য একটু জল দিয়ে আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জল দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে আমরা প্রথমে কষিয়ে নিচ্ছি। একদম খুব ভালো করে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি, আর গুঁড়ো মশলাগুলিও যেখানে যেহেতু এখানে মেশানো আছে সব ভালো করে আমরা একটু জল দিয়ে কষিয়ে তিন চার মিনিট ধরে এটাকে কষিয়ে নিলাম। তার ফলে সমস্ত মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো বাটা। টমেটো বাটাটাকেও দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এটাও কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি, এর কাঁচা ভাব চলে যাওয়া অবধি বেশ ভালোভাবে এটাকে আমরা কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, আমাদের টমেটোটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এক টেবিল স্পুন টক দই একটুখানি ফেটিয়ে নিয়ে, খুব বেশি টক যেন না হয়, ঘরে পাতার দই এটা ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে দইটাকেও গ্যাসের আঁচটা একদম লো করে নিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। ওই দইয়ের বাটিতেও আবার একটু জল দিয়ে দিচ্ছি। এই বাটি ধুয়ে ধুয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে কিন্তু মশলাটাকে আমরা বেশ ভালোভাবে কষিয়ে নেব।
এইভাবে দেখুন এটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেল, এই যে তেল ছাড়তে শুরু করেছে আস্তে আস্তে, দেখুন খুব ভালোভাবে মশলাটা কিন্তু আমাদের সমস্ত দইটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমরা নুনটা দিয়ে দেবো। আমরা গুঁড়ো মশলা তো সব ব্যবহার করে নিয়েছি, কিন্তু নুনটা দিইনি। নুন এখানে আন্দাজ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আমরা নুনটাকেও এবার মিশিয়ে দিচ্ছি। সমস্ত মশলা আমাদের কষানো হয়ে গিয়েছে। গ্রেভিটা কিন্তু দেখুন আমরা এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি বা কাজু বাদাম বাটাও এখানে ব্যবহার করিনি। এখানে ব্যবহার করছি এক টেবিল স্পুন এখানে আমি দিয়ে দিলাম বেসন। এটা মানে শুকনো খোলায় নাড়িয়ে নেওয়া একটু রোস্টেড বেসন আমরা এখানে ব্যবহার করছি। কাঁচা বেসনের গন্ধ আসবে সেই জন্য কাঁচা বেসন ব্যবহার না করে এখানে একটু বেসন দিলেই এই যে গ্রেভিটা কাজু বাদাম কাজু বাদাম ব্যবহার না করলেও এখানে বেসন ব্যবহার করেও কিন্তু গ্রেভিটা বেশ ঘন হয়ে যায়। এবার এক কাপ মতো জল দিয়ে দিলাম। প্রথমে ওই মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি, তারপর আরেকটু দিয়ে এক কাপ মতো জল দিয়ে দিলাম। আমাদের গ্রেভি প্রায় তৈরি হয়ে এসেছে। এবার এখানে যখন গ্রেভিটা ফুটে উঠবে, এই ঝোলটা ফুটে উঠলো, তখন আমরা এই ভেজে রাখা মাখনাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব ভালো করে এই দেখুন মিশিয়ে নিচ্ছি। এটা এবার যখন এর মধ্যে ফুটে উঠবে তো বেশ একটু সাইজটাও ছোট হয়ে যাবে আর খুব সফট হয়ে যায়। মিনিট তিনেক আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে রান্না করে নেবো। দেখুন এর সাইজগুলো আস্তে আস্তে ছোট হয়ে গিয়েছে। আমরা এই মাখনা কিন্তু পায়েস হিসাব পায়েস করে খেলেও খুব ভালো হয়। আমি এর আগে মাখনার পায়েস রেসিপিও কিন্তু শেয়ার করেছি। রান্নার একেবারে শেষের পর্যায়ে প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো রোস্টেড কাসুরি মেথি পাউডার দিয়ে দিলাম। আর এখানে যেটা মেশাচ্ছি আমি এখানে দু চামচ দুধের সর একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে দুধের সর ফেটিয়ে নিয়ে দিতে পারেন বা ক্রিমও ব্যবহার করতে পারেন। এর জন্যই কিন্তু এর গ্রেভিটা ভীষণই ক্রিমি হয়ে যায় আর বেশ ঘন একটা গ্রেভি তৈরি হয়। এই জন্য এইরকমভাবে বানালে এখানে কিন্তু আর কাজু বাদাম বাটা ব্যবহার না করলেও চলবে। এবার আমাদের রান্নার মিনিট খানেক আমরা এটাকে রান্না করে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম তিন মিনিট। তারপরেই দেখুন আমাদের রেসিপি গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। দেখুন এর গ্রেভিটা কিন্তু বেশ ঘনই হয়। এটা যখন ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা কিন্তু আরেকটু টেনে আসবে। এইভাবে এই শাহি রেসিপিটি ট্রাই করবেন, ভীষণই সহজ, খেতে কিন্তু দারুণ। আশা করি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, ধন্যবাদ।